সম্মানিত বির আসসালামু আলাইকুম এখন আমরা মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হুজুরের মুখ থেকে নামাজ বিষয়ে অত্যন্ত সুন্দর আলোচনা চলব ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে তখন আল্লাহর নবী বলেন সালাদ যদি আদায় না করো দুনিয়ার যুবক ভাই মরণের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার আপনি অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়ামুতু জুয়া খুদারত অবস্থায় আপনি মারা যাবেন তিন নাম্বার ওয়ামুতু আতশানা এমন পিপাসা আপনার লাগবে লাউসুকিয়া মা উল বিহার লামার তাওয়া দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনাকে পান করানো হয় এর পরেও আপনার পিপাসা মিটবে না আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবেন এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্ত হয়ে মারা যাবেন দুই নাম্বার ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলেও আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় নাই দুই নম্বর কবর আপনাকে চাপ দেওয়ার পর ওই কদু আলাই হিফিল কবরি না কবরের মধ্যে আগুন হবে শুধু তাই নয় তিন নাম্বার ওয়ুসাল্লা তো আলে সোবান কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি না মাঝি ভাই

واصفاره من حديد সাপের নখ থাকবে নখগুলো হবে লোহার নখ কিшет সাপটা কত বড় হবে আল্লাহর নবী কয় এই আঙ্গুলের নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে সাপ আপনার সাথে কথা বলবে হ্যাঁ আমি বলছি হে বেনামাজি ভাই

আসর না পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলেন এমন একটা কামুর দিবে ইয়াগুসু সাবঈনা জিরাআ 70 গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার ওঠানো হবে আবার কামুর দিবে এ ভাইরা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার ধোঁকা দেয় যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কabiliহু মিন হাইসু লা তারাওনা শয়তান তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোন কলবনা করতে পারবা না আপনি ঘুমায় আছেন ইবলিস আপনার আরল দিয়ে আপনাকে এইভাবে দেখতে থাকে ফজরের আজানটা যখন হয়ে যায় ওই মুহূর্ত ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিটটা দিতে থাকে গিট মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুল কাটানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলা মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গিটটা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী বলেন সাথে সাথে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর দোয়া পড়বা আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষুর Habib বলেন ইবলিস তো হল এমন ভাবে দৌড়ায় ইবলিসের দৌড় আর কে দেয় বান্দা যখন ওযু করে ওযু করার পর মসজিদের মধ্যে যায় মসজিদে যাওয়ার পর ফজরের নামাজ পড়ে করেন 6টা 15 তে দাঁড়াবেন আপনি 6টার দিকে গেলেন যাওয়ার পর সুন্নত পড়লেন পড়ার পর তাকায় দেখেন এখনো দশ মিনিট বাকি আছে আল্লাহর নবী কয় ইন্তজার সলাতি সলাত এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সবাব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা সুন্নত পেরা খালি ঘড়ির দিকে তাকায় দেখে দেড়টা কখন বাজবে বা একটা তো তাকে দেখেন এখন বিশ মিনিট বাকি এই যে বিশ মিনিট নামাজের অপেক্ষায় বসে থাকবেন পুরো বিশ মিনিট নামাজের সোয়াব দিবে আল্লাহ স্পষ্ট হাদিস আরেক হাদিস আমি পেয়েছি ঘর থেকে যখন আপনি বের হন ঘর থেকে কিসের নিয়তে নামাজের অন্য কোন নিয়ত করবেন না নামাজ এই প্রত্যেকটা কদমে কদমে আপনাকে নামাজের সোয়াব দিবে আল্লাহ তবে নিয়ত থাকতে হবে শুধু নামাজ অন্য কোন কাজ না বের হইলেন বের হওয়ার পর শুধু নামাজের নিয়তে আপনি যাবেন কেমন যেন নামাজে ঢুকে গেছেন আপনি এখন বলেন এই যে কবরের ভয়ঙ্কর তিনটা শাস্তি এই শাস্তি কি আমরা ধারণ করতে পারবো আরো জোরে বলেন তাহলে যারা আছি আমরা এই জায়গায় এক উক্ত নামাজ কাজা করব না রাজি আছি ইনশা আল্লাহ সবাই রাজি আছি ইনশা আল্লাহ এক আর কখনো কাজা করব না সবাই রাজি আছেন হাত নামান তো আল্লাহ বললেন মসজিদ যারা নির্মাণ করবে এক নাম্বার যারা ইমান আনে দুই নাম্বার যারা সালাত কায়েম করে কায়েম শব্দটা বলছে আল্লাহ কায়েম করা অর্থ হলো প্রতিষ্ঠা করা এই প্রতিষ্ঠা করা অর্থ হলো নিজে নামাজ পড়বেন পরিবারে নামাজের কথা বলবেন সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবেন এটা কেন বললাম

আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও বলছে কে রব আমি আপনি আমরা সবাই বলছি রব কে প্রশ্ন কয়টা জোরে বলেন কয়টা এই এক প্রশ্নের মধ্যে প্রশ্ন ছয়টা বলেন কয়টা আমি কি তোমার জীবনের দুই আমি কি তোমার পারিবারিক জীবনের রব নই তিন নাম্বার আমি কি তোমার সামাজিক জীবনের রব নই চার নাম্বার আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব নই পাঁচ নাম্বার আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নই ছয় নাম্বার আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব নই এই ছয়টা প্রশ্ন আল্লাহ করছেন এই ছয় প্রশ্নের জবাবে আমরা বলছি হা আল্লাহ তুমি আমার রব আমি নিজে নামাজ পড়লাম সমাজে নামাজ কায়েম করলাম না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তুমি আর ব্যক্তি জীবনের রব আমাকে মানলা নামাজ পড়লা এটা তো নিজের জন্য পড়লা তোমার ছেলের নামাজের কথা বলছো কি না নামাবুদ বলি নাই তাহলে কোথায় তুমি পারিবারিক জীবনে তো আমাকে कायम করলা না সমাজের মানুষকে নামাজের দাওয়াত দিয়েছো নামাবুদ আমি দেই নাই আল্লাহ বলবেন তুমি না সামাজিক জীবনে আমাকে রব বললা তাহলে সমাজের মধ্যে কেন আমাকে তুমি প্রতিষ্ঠা করলা না অর্থনৈতিক জীবনে তুমি রব মানস কিনা কয় হা আল্লাহ বললেন তাহলে সুদ কেন খাইতা সুদ খাওয়ার অর্থ অর্থনৈতিক জীবনে তুমি আমাকে রব মানো নাই রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মানস কয় হা আল্লাহ বলবেন রাষ্ট্রের মধ্যে ইসলামের বিরুদ্ধে কত কথা হয় এই কথার প্রতিবাদ তুমি কখনো করছো কিনা না করি নাই তার মানে রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবন সিরিয়া ফিলিস্তিন আফগানিস্তান সারা পৃথিবীর মুসলমানরা মাইর খায় তুমি কখনো প্রতিবাদের ভাষা আনছো না না আনি নাই এর মানে আন্তর্জাতিক জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবনেও আমি রব আল্লাহ সামাজিক জীবনেও আমি রব আল্লাহ রাষ্ট্রীয় জীবনে আমি রব আল্লাহ অর্থনৈতিক জীবনে আমি রব আল্লাহ পারিবারিক জীবনে আমি রব আল্লাহ তোমার ব্যক্তি জীবনেও আমি রব বলল অতএব নিজে নামাজ আদায় করবা অন্যকে নামাজ আদায় করার জন্য বলবা তাহলে বুঝা যাবে নিজেও তুমি রব মানো অন্যদেরকেও তুমি রব চেষ্টা কর এই জন্য আল্লাহ বললেন মসজিদ আবাদ করে কারা এক নম্বর ইমান দম্বার যারা সালাদ করে এই সালাদ কায়েম করার দ্বারা

ইসলামের ইতিহাসে একটা মসজিদ দেখান যে মসজিদের দায়িত্বশীল নামাজ পড়ে নাই পাবেন না দায়িত্বশীল নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজ যাবে দায়িত্বশীলটা নামাজ পড়লে অন্যরা এমনিতেই নামাজে যাবে ভালো করে মনে রাখবে ঘরে আব্বা আম্মা এরা যদি বাচ্চার সামনে নামাজ পড়ে ওই বাচ্চা ছোটবেলা থেকে নামাজ শিখতে থাকে আর আব্বা আম্মা সারাক্ষণ বিমোট দিয়ে শিখতে ভাইয়ারা এই সালাতের ব্যাপারটা যে বললাম আজকে থেকে আমরা জীবন্ত নামাজ আদায় করব। তাহলে আবার আসেন নামাজের মধ্যে যখন দাঁড়াই বলেন তো কার সামনে দাঁড়াইলাম আমি কাকে দেখতেছি না না আমাকে কে দেখে আবার বলেন আমি কার সামনে দাঁড়াইলাম আমি কেমন যেন কাকে দেখি না আল কে আমাকে দেখে এইভাবে নামাজের মধ্যে প্র্যাকটিস করতে থাকবেন আজকে থেকে ইনশা আল্লাহ শয়তান আর ধোকা দিতে পারবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই দুইটা কথা নামাজ এক নাম্বার ইমান মজবুত রাখতে পারি দুই নাম্বার সালাদ সমাজে প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকুরুদা